নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আজ জামশেদপুর এফসিকে দুই শূন্য গোলে হারিয়ে ইস্ট বেঙ্গল চলে গেল সুপার কাপ ফাইনালে। সুপার কাপ ট্রফি জয় থেকে মাত্র একটা জয় দূরে কিন্তু ইস্ট বেঙ্গল এখন দাঁড়িয়ে। তো ক্রেডিট দিতেই হবে, প্রশংসা করতেই হবে কার্লেস কুয়াদ্রাতের। লাস্ট কয়েকটা হরিবেল মরশুম, মানে ইস্ট বেঙ্গলের স্ট্যান্ডার্ডের তুলনায় খুবই জঘন্য কয়েকটা মরশুম গিয়েছিল, সেখানে এই মরশুম কোচ হয়ে এসে ইস্ট বেঙ্গলের দায়িত্ব নেওয়া এবং দায়িত্ব নিয়েই কিন্তু পরপর দুটো কাপ টুর্নামেন্টের টিমকে ফাইনালে তোলা, ডুরান্ড কাপেরও ফাইনাল খেলা এবং সেখানে মোহনবাগানের কাছে তারা অবশ্যই ট্রফি জিততে পারেনি, তবে আবারও একবার কিন্তু ট্রফি জেতার সুযোগ ইস্টবেঙ্গল ক্লাবের কিন্তু এই ট্রফিটা খুব বেশি করে প্রয়োজন এবং সেটার জন্য কিন্তু আবারও একটা দারুণ সুযোগ কিন্তু ইস্টবেঙ্গলের সামনে এই সুপার কাপ। তো সেক্ষেত্রে সুপার কাপ জিতলে কিন্তু এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু, যেটা পরের মরশুম থেকে আর কি নতুন টুর্নামেন্ট হতে চলেছে নতুনভাবে, সেটার প্লে অফের স্পটও কিন্তু পাওয়া যাবে। তো সেই হিসেবে এই সুপার কাপ ট্রফিটার কিন্তু রীতিমতো গুরুত্ব আছে। তো সেখানেই কার্লেস কুয়াদ্রাত তার আবারও প্রশংসা করতে হবে, যেভাবে উইনিং মেন্টালিটিটা সে এই ইস্টবেঙ্গল টিমের মধ্যে নিয়ে এসেছে, ব্রিলিয়ান্ট। কার্লেসের অবশ্যই প্রশংসা করতেই হবে। এবং তার সঙ্গে সঙ্গে উল্টো দিকে জামশেদপুর এফসি টিম, তাদের কোচ খালিদ জামিল, তারও প্রশংসা করতে হবে, যেভাবে একটা স্ট্রাগলিং জামশেদপুর এফসির সাইডকে সুপার কাপের সেমিফাইনালে নিয়ে এসেছে। সেমিফাইনাল ম্যাচটা জামশেদপুরের জন্য হয়তো মানে বলেন একটা কথাই আছে, so close yet so far, সেই টাইপের ম্যাচ ছিল। প্রচুর অ্যাটাক তারাও করেছে, অনেকবার গোল করার মতো জায়গায় গিয়েছে, বাট গোলটা করতে পারেনি। আগে থেকেই চিমার সাসপেনশন, তার সঙ্গে স্টেভানোভিচের আনঅ্যাভেলেবেল হয়ে যাওয়া, ম্যাচের কিছুক্ষণ খেলার পরই স্টিভ আমরিচ ছিটকে যাওয়া, তো অবশ্যই এই টিমটা ধাক্কা খেয়েছে। তারপরে যেভাবে লড়াই করেছে, জামশেদপুরের প্রশংসা করতে হবে। সানান প্লেয়ারটার দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। মোহনবাগানের এগেনস্টে প্রথম দেখেছিলাম দারুণ খেলেছিল, গোল করেছিল, বাট এই প্লেয়ারটা কিন্তু ওয়ান ম্যাচ ওয়ান্ডার টাইপের প্লেয়ার না, প্লেয়ারটার মধ্যে রীতিমতো স্কিল আছে, দারুণ প্লেয়ার। তো এই প্লেয়ারটার দিকে অবশ্যই নজর থাকবে। একটা সময় কোমল থাটালকে দেখে একটা খুব মানে হেভি ফিলিং আসতো যে এই ছেলেটা গিয়ে দুরন্ত কিছু করতে পারে, বাট প্লেয়ারটা যেভাবে হারিয়ে গেল খুবই খারাপ লাগে। তবে এই সানান প্লেয়ারটার মধ্যেও সেই টাইপের একটা এক্স ফ্যাক্টর কিন্তু দেখা যাচ্ছে। দেখা যাক নেক্সট দু থেকে তিন বছরে এই প্লেয়ারটা কিভাবে উঠে আসে, তার যত্ন কিন্তু অবশ্যই নিতে হবে, তার মধ্যে যে লেভেলের ট্যালেন্ট আছে। তবে ইস্টবেঙ্গলের কথা বলতে হবে অবশ্যই, ইস্টবেঙ্গল কিন্তু দুই শূন্য জিতল। ডিফেন্স অবশ্যই বেশ কয়েকবার ভেঙেছিল, জামশেদপুর অনেকবার গোল করার মতো জায়গায় এসেছিল। জামশেদপুরের জেরেমি মনসোরো, রায় তাচিকাওয়া তারা মিডফিল্ড থেকে দারুণ খেলছিল। রায় তাচিকাওয়া বার দুই তিনেক ভালো শটও নিয়ে গেছে, তবে ফাইনালে কিন্তু ইস্টবেঙ্গল ক্লিন শিটটা বজায় রাখতে পেরেছে। আর হিজাজি মেহের, এই প্লেয়ারটার যে শাইনিংটা ইস্টবেঙ্গলের জন্য অন্যতম একটা সেরা শাইনিং হয়েছে সেটা বলাই যায়। তো সেক্ষেত্রে নেক্সট মরশুম জর্ডন এলসে, হিজাজি মাহের দুরন্ত কিন্তু দুটো ফরেন সেন্টার ব্যাক অপশান হতে চলেছে ইস্টবেঙ্গলের জন্য। আশা করি জর্ডন এলসেও থাকবে, মাহেরও থাকবে।
বাকি কিন্তু আজকের ম্যাচের কথা বললে সেখানে কিন্তু সেই হিজাজি মাহেরের গোলেই ফার্স্টে ইস্টবেঙ্গল এগিয়েছিল। শুরুর দিকেই কিন্তু ইস্টবেঙ্গল পেনাল্টি পেতে পারতো, একটা সেরকম সাউট হয়েছিল যেখানে কিন্তু অবশ্যই যে সিবেরিওর ওপর পেছন দিক থেকে বোধহয় সিম্বয় হাউকি ফাউল করেছিল, সেটা কিন্তু পেনাল্টি দিতে পারতো, বাট রাহুল কুমার গুপ্তা সেখানে বাঁশি বাজায়নি। তবে গোলটা কিন্তু আসে কর্নার থেকে, ক্লেইটন সিলভার কর্নার, যেটা কিন্তু সল ক্রেসপোর কাছে যায়। সল ক্রেসপো বলটাকে একদম পারফেক্ট জায়গায় রেখে দেয় এবং হিজাজি মাহের কিন্তু সিম্পল ফিনিশ করে এক শূন্য লিড দেয় ইস্টবেঙ্গলকে দিয়ে দেয় এবং প্রথম হাফ এক শূন্য গোলেই শেষ হয়। জামশেদপুরে কিন্তু উল্টো দিকে ভালো রকম প্রেসার ক্রিয়েট করছিল, প্রভসুখন গিলকেও বেশ কিছু ভালো শেপ করতে হয়। তবে সেকেন্ড হাফের শুরুতেই ইস্টবেঙ্গল পেয়ে যায় তাদের সেকেন্ড গোল, যেটা মানে দুই শূন্য হয়ে যাওয়ার পর মনেই হচ্ছিল যে এখান থেকে জামশেদপুরের ফেরা ভীষণই টাফ, ইস্টবেঙ্গল ফাইনালে যাচ্ছে এবং সেই গোলটা করে কি যার হয়তো ইস্টবেঙ্গল থেকে খুব তাড়াতাড়ি বিদায় হতে চলেছে সেই জেভিয়ার সিভেরিও। তো সেই গোলটার ক্ষেত্রে প্রথমত নন্দা কুমার সে কিছুটা বল হোল্ড করে পেছন থেকে ওভারল্যাপে আসে, নিশু কুমার তার জন্য নন্দা বলটা ছাড়ে এবং নিশুও কিন্তু ভালো জায়গায় বলটা রাখে এবং সিভেরিও একটা সিম্পল ফিনিশ করে। অ্যাকচুয়ালি সিম্পল ফিনিশ না, ফিনিশটা দেখতে হয়তো খুবই ইজি একটা ট্যাপিং টাইপের মনে হয়েছে, তবে যেভাবে সিভেরিও পজিশন নিয়েছে এবং যে আর কি টেকনিকে বলটা গোলে ঢুকিয়েছে সেটার কিন্তু প্রশংসা করতে হবে। তবে জামশেদপুরের ওই সেকেন্ড হাফে কিন্তু সানান বেশ কয়েকবার ওই নিশুর জায়গাটা দিয়ে ভালো রকম ডেঞ্জার ক্রিয়েট করছিল, তবে সেখানেই হয়তো কার্লেস কুয়াদ্রাতের একটা মাস্টার প্ল্যান যে নিশুকে তুলে মান্দারকে নিয়ে আসা এবং তারপর থেকে কিন্তু সানানের থ্রেটটা অনেকটা কমেছিল, সানানকেও কিন্তু খালিদ জামিল চেঞ্জ করে লেফট উইংয়ে পাঠিয়ে দিয়েছিল, ফলে সেই থ্রেট কিছুটা কমে। মানজোরোকেও একটু স্ট্রাগল করতে দেখা যায় সেকেন্ড হাফের লাস্টের দিকে। তবে সেখানে কিন্তু ইস্টবেঙ্গল তারা গোলের ব্যবধান আরও বাড়িয়ে তিন শূন্য করে আশি মিনিটের মধ্যেই মোটামুটি ম্যাচটা সিল করে দিতে পারতো, যেখানে কিন্তু Sayan Banerjee as a substitute এসে বেশ ভালো একটা মুভমেন্ট দেখিয়ে সে কিন্তু পেনাল্টি আর্ন করেছিল এবং অ্যাকচুয়ালি সে পেনাল্টিটা আর্ন করার পর বাচ্চা ছেলে যেভাবে সৌভিক চক্রবর্তী তাকে গিয়ে আর কি মানে জড়িয়ে তুলে ধরলো সেটা দেখতে খুব ভালো লাগছিল যে টিমের মধ্যে বন্ডিংটা কতটা ভালো। এবং পার্সোনালি আমার কেন জানি না মনে হচ্ছিল যে সায়ন ব্যানার্জি যদি পেনাল্টিটা মারতে যায় একটা বাচ্চা ছেলে গোল পেয়ে যাবে, বাট অবশ্যই যে এক্সপিরিয়েন্স প্লেয়ার সেই মারতে যাবে, সেটাই নর্মাল ব্যাপার। এবং সেখানে কিন্তু ক্লেইটন সিলভা মারতে যায়, বাট ক্লেইটন সিলভা কিন্তু গিয়ে ক্রস বারে মারে, পেনাল্টিটা মিস হয়। তবে ফিউচারে কিন্তু সানানের মতো এই সায়ন ব্যানার্জি ছেলেটার দিকেও নজর থাকবে। বাকি কিন্তু ইস্টবেঙ্গল তারপর মানে হ্যাঁ জামশেদপুর অবশ্যই কিছু অ্যাটাক করেছে, বাট সেরকম বিশাল কোনো সমস্যার মধ্যে পড়েনি। লাস্ট অব্দি কমফোর্টেবলি দুই শূন্য গোলে জয়টা ইস্টবেঙ্গল তুলে নিয়েছে। জামশেদপুরের জন্য ওই যেটা বললাম যে গোল করার মতো জায়গায় অনেকবার গেছে, বাট গোলটা আসেনি, তো সেক্ষেত্রে দুই শূন্য জয়। বাকি দেখা যাক ফাইনালে তারা কার মুখোমুখি হয়, উড়িষ্যা নাকি মুম্বাই সিটি এফসি। তোমরা কাকে চাইছো? দেখো মুম্বাই যেভাবে ইয়ং প্লেয়ারদের সুযোগ দিচ্ছে, আমি চাই মুম্বাই ভালো করুক, তবে ইস্ট বেঙ্গলের সঙ্গে উড়িষ্যা এফসির কিন্তু একটা দুর্দান্ত রাইভালরি রিসেন্টলি হয়েছে। যদি ফাইনালে ইস্ট বেঙ্গল উড়িষ্যা হয় সেক্ষেত্রে কিন্তু মজাটা আরও বেশি আসবে, ফাইনালের মজাটা আরও জমবে। তো তোমরা ইস্ট বেঙ্গল ফ্যানেরা প্রতিপক্ষ হিসেবে কাকে চাইছো কমেন্টে জানিও। বাকি আইএসএল কবে থেকে শুরু হবে সেটা নিয়ে মানে প্রশ্ন তো ছিলই, তো প্রথমত শোনা গিয়েছিল যে হয়তো ফেব্রুয়ারির তিন তারিখ থেকে আইএসএল শুরু হতে পারে কলকাতা ডার্বি দিয়ে, তবে এখন আবার শোনা যাচ্ছে যে অত দেরি না করে একটু আগে থেকে হয়তো শুরু হয়ে যেতে পারে, জানুয়ারির একত্রিশ তারিখ থেকে হয়তো আইএসএল শুরু হয়ে যেতে পারে। এবার মোহনবাগানের প্রথম ম্যাচটা কলকাতা ডার্বি হবার কথা আছে, তবে সেটা একত্রিশ তারিখ থেকে আইএসএল শুরু হলে একত্রিশ তারিখ হবে কিনা সেই নিয়ে একটা সন্দেহ থাকছে। তার কারণ ইস্টবেঙ্গলকে আঠাশ তারিখ সুপার কাপের ফাইনাল খেলতে হবে, তারপর মাঝখানে মাত্র দুদিনের গ্যাপ তারা পাবে। যদিও মোহনবাগান বা মুম্বাই তারা কিন্তু আইএসএল এর সময় দুদিনের গ্যাপে খেলেছে, বাট হয়তো একটু উইকেন্ডের দিকে ডার্বিটা রাখতে চাইবে, সেক্ষেত্রে হয়তো একত্রিশ তারিখে শুরু হলেও মেবি হতে পারে যে ধরো দু তারিখ বা তিন তারিখ ডার্বি হতে পারে, যদিও আমি এটা শিওর না এই ব্যাপারে। তো আইএসএল ফিক্সচার খুব তাড়াতাড়ি আসতে চলেছে, তো এলে তো তোমাদের জানিয়েই দেবো। বাকি মোহনবাগান অনুশীলন নিয়ে কিছু আপডেট তোমাদের দিয়ে রাখি, সেটা হচ্ছে অ্যান্টোনিও লোপেজ হাবাস কিন্তু দুবেলা অনুশীলন করাচ্ছে, মানে হাবাসের কিন্তু কোনো ছাড় দেবার মতো জায়গা তার নেই, প্লেয়ারদের দুবেলা অনুশীলন করো। কামিংসের কিন্তু থাইল্যান্ডে যাওয়া বার করে দিয়েছে, কামিংস এখানেই আছে, ভালো করে অনুশীলন করছে। আর এই জিনিসটা হাবাস যখন আগে করছিল তখনও হতো সকাল বিকাল অনুশীলন, তো সেখানে প্লেয়ারদের শারীরিক সক্ষমতায় জোর দেওয়া হচ্ছে যাতে প্লেয়াররা এত যে চোট পাচ্ছে সেটা যেন না হয়। ইভেন মোহনবাগানের কিছু প্লেয়ারদের দেখেও মনেও হয়েছে যে তারা হয়তো মানে গোটা আইএসএল অতখানি খেলার পরও হান্ড্রেড পার্সেন্ট ফিট না, তো সেই জায়গায় মোহনবাগানের দুবেলা অনুশীলন চলছে। একটা সব থেকে খুশির খবর সেটা হচ্ছে আনোয়ার আলী কিন্তু বল পায়ে অনুশীলন শুরু করে দিয়েছে, খুব তাড়াতাড়ি মাঠে নেমে পড়বে, তাকে মাঠে নেমে আমরা খেলতে দেখব। হয়তো প্রথম যে ডার্বি বা তার পরের ম্যাচে আমরা তাকে খেলতে দেখতে পেতে পারি। অবশ্যই শুরু করার মতো জায়গায় হয়তো সে এখনও পৌঁছয়নি, বাট শেষের দিকে পাঁচ দশ মিনিট তাকে কিন্তু আমরা দেখতে পেতে পারি যদি পরিস্থিতি ঠিকঠাক থাকে। তো সেক্ষেত্রে এটা পজিটিভ নিউজ যে আনোয়ার আলী প্রায় ফিট এবং মেবি হয়তো দিন দশ পনেরোর মধ্যে সে পুরোপুরি একদম হান্ড্রেড পার্সেন্ট ফিট হয়ে যাবে। বল পায়ে অনুশীলন তো করছে, দেখা যাক সেটা। তো এটা একটা খুশির আপডেট কিন্তু মোহনবাগান সমর্থকদের জন্য আছে। বাকি এই আপডেটগুলোই তোমাদেরকে এই ভিডিওতে দেবার ছিল। যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।